গামলার অবৈধ সম্পর্ক এখন শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, গামলার অবৈধ অবৈধ সম্পর্কটা শেষ হতে চলেছে। গামলার সোনার সংসারটা ডেঞ্জার জোনে। ঠিকই ঠিকই শুনেছ, গামলার অবৈধ সম্পর্ক শেষ হতে চলেছে আর গামলার সোনার সংসার এখন ডেঞ্জার জোনে। তার জন্য কে দায়ী? গামলা নিজেই দায়ী। চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আসাম থেকে আমি মোহন, লাড্ডু মিষ্টি মম চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। গামলা কতটা মিথ্যেবাদী, যখনই ক্যামেরা অন করে তখনই মিথ্যে দিয়ে শুরু করে আর মিথ্যে দিয়ে শেষ করে। ও প্রথম থেকেই মিথ্যে দিয়ে শুরু করেছে এবং এখন অবধি মিথ্যেই চালিয়ে যাচ্ছে। এটার কি কোনো শেষ নেই? আছে বন্ধুরা, নিশ্চিত আছে। খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে ওর মিথ্যে বলা। গামলার এই অবৈধ সম্পর্কটা আর বেশি দিন ধরে রাখতে পারবে না, আর বেশি দিন টিকে রাখতে পারবে। গামলার সোনার সংসারও শেষ হতে চলেছে, সেটাও ধরে রাখতে পারবে না। জানো তো বন্ধুরা, উপরে একজন বসে আছে। হ্যাঁ, উপরে একজন বসে আছে, সে সব দেখছে, সব হিসেব হিসাবটা করছে। আর গামলা যে যে যতটুকু দিয়েছে তার থেকে আমার মনে হয় দশ গুণ বেশি পাবে, ফিরে পাবে উপরওয়ালার কাছ থেকে। দেখে নিও তোমরা, মিলিয়ে নিও। আরশ ভাই যে বোমাটা ফাটালো, জাস্ট এন্টারটেনমেন্ট চ্যানেলের যে আরশ ভাই, আরশ ভাই যে বোমাটা ফাটালো তাতে সব প্রকাশ হয়ে গেল, তাই না বন্ধুরা? অডিও ক্লিপে পরিষ্কার বোঝা গেল গামলার ভয়েসটা, আমরা পরিষ্কার বুঝতে পেরেছি গামলার ভয়েসটা। সে অনেকে অনেক রকম বলছে, তা বলুক, পরিষ্কার বোঝা গেল সেটা গামলার ভয়েস। বন্ধুরা, গামলা তো নিজেই বলে দিল ও শ্বশুরবাড়ি কোথায় আর ও কোথায় থাকে, মানে যাওয়া আসা করে। সত্যি না? নিজেই তো বলে দিয়েছে, নিজে মুখেই তো স্বীকার করে নিয়েছে ওর শ্বশুরবাড়ি কোথায়, ওর মানে বর্তমান হাজব্যান্ড তার নাম বলেই তো দিয়েছে, গামলা নিজেই তো বলে দিয়েছে, তাই না? তোকে দেখে শুধু ছি ছি বের হয়, আর কিচ্ছু বের হয় না, বুঝতে পারলি? তুই কি বললি? তুই চ্যানেল প্রমোট করিস না। হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো বলেছিস। তুই চ্যানেল কেন প্রমোট করবি? তুই তো পরকীয়াকে প্রমোট করবি, কারণ তুই তো ওটাতেই মত্ত। তুই যেটা পারিস সেটাই তো প্রমোট করবি, তাই না? আমি কি আমি কি ভুল বললাম বন্ধুরা? তোমরাই বলো। ও তো পরকীয়া করে, তো পরকীয়াকেই তো প্রমোট করবে, তাই নাকি? চ্যানেল কিভাবে প্রমোট করবে? আমি কি ভাবছি বন্ধুরা, আমি আমি যেটা ভাবছি সেটা তোমাদেরকে মানে বলছি, তোমরা বলো তো আমার ভাবনাটা কি ভুল না ঠিক? আচ্ছা ধরো যখন গামলা বাড়ি থেকে চলে এলো, তখন যদি সাথে কিষাণুকেও নিয়ে আসতো, কি কি হতো কিষাণুর? একটু ভেবে দেখেছো তোমরা? এই যে অনেকে বলে কিষাণুকে নিয়ে আসো, কিষাণুকে নিয়ে আসো, কি হবে কিষাণুকে নেওয়ার? তো জীবনটা শেষ কিষাণুর। ওখানে তো বেশ ভালোই আছে, বাবার ভালোবাসা পাচ্ছে, ওর ঠাম্মির স্নেহ পাচ্ছে, ঠাকুর দাদার আদর পাচ্ছে, সব কিছু মিলিয়ে তো বেশ ভালোই আছে বাচ্চাটা। আমি কি ভাবছি যে যদি কৃষাণুকে গামলার সাথে করে নিয়ে আসতো, কৃষাণুর কি পরিস্থিতি হতো? ও তো কৃষাণুকে মেরেই ফেলতো, ফেলতো নাকি? ফেলতো।
হান্ড্রেড পার্সেন্ট শিওর ফেলতো। ওই ধরনেরই মেয়ে ও। ও শুধু নিজেকে ভালোবাসতে জানে, ও কাউকে আদার্স কাউকে ভালোবাসতে জানে না সত্যি। গামলার পরক্রিয়ার সর্বপ্রথম বাধা হয়ে দাঁড়াতো কিষাণু, যদি ওর সাথে থাকতো, তাই হতো না? কারণ পরক্রিয়া করতে যখন যাবে তখন তো কৃষাণু তো সামনে মানে ওর পথের কাটা হয়ে দাঁড়াতো না, তো তো বাধাই হতো না। ওই দুধের শিশুটাকে কিছু করে ফেলতো না, তার কি গ্যারান্টি আছে? ওর শরীরের চাহিদা মেটানোর জন্য সব কিছু করতে পারে, সব কিছু এভরিথিং করতে পারে, এই ধরনের মেয়েও। তার কারণ গামলা শরীরের খিদে মেটানোর জন্য এত কিছু করছে, তাই না? শরীরের খিদে মেটানোর জন্যই তো এত কিছু করছে। সংসার ছাড়লো, বাচ্চা ছাড়লো, স্বামী ছাড়লো, সব ছাড়লো, শুধু শরীরের খিদে মেটাবে। হ্যাঁ, শরীরের খিদে মেটাবে। গামলা তো মা নামে কলঙ্ক। হ্যাঁ গামলা, তোকে বলছি, তুই মা নামে কলঙ্ক, তুই আর মা হোস না। সন্দীপ গামলার শরীরের চাহিদা মেটাতো না বলে গামলা তাই এই পদক্ষেপ নিতে বাধ্য হলো, মানে এই পথটা অবলম্বন করতে বাধ্য হলো, তাই তো? কিন্তু কি গ্যারান্টি আছে ফোকলা গামলার শরীরের খিদে মিটে, শরীরের সব চাহিদা মিটিয়ে যাবে, তার কোনো গ্যারান্টি আছে? ফোকলা গামলার সব শরীরের সব চাহিদা মিটাবে, তার কোনো গ্যারান্টি আছে? নেই তো। তাহলে কি হবে? গামলা আবারও সেই একই পদক্ষেপ নেবে, যেটা সন্দীপের সাথে করলো সেটা আবার ফোকলার সাথে করবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ফোকলার সাথে করবে। ওর চাহিদা না মিটলে আবারও সেই একই। এই ধরনের মেয়ে ছেলেকে শুধু ওয়াইটির থেকে বয়কট করতে হয় না, সমাজ থেকে বয়কট করতে হয়। গামলার কালকে ভিডিওতে আমরা কি দেখলাম? গামলার কালকে ভিডিওতে আমাদেরকে কি দেখালো যে ওরা কোথাও বেড়াতে যাচ্ছে। কে কে যাচ্ছে সাথে? গামলা আছে, মা আছে, ঠাম্মি আছে, আর পাতা ফড়িং মানে বৌমনি, আর সাথে কে আছে? কাকা আছে, মানে পাড়াতুতো কাকা, বুঝেই নাও কে, পাঁচজন, তাই তো বললো পাঁচজন। পাঁচটা টিকিট করেছে বাসে, অরিজিনালি পাঁচটা টিকিট করেছে। বাসে কি দেখালো? তিনটা এক পাশের সিট আর দুটো আর এক পাশের সিট। তিনটা সিটে কে কে বসলো? গামলা, ঠাম্মি আর কাকা। আর পাশের সিটে দুটো সিটে মা আর পাতাপড়ি মানে বৌমনি, তাই তো দেখালো। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কেউ একবারের জন্য কাকাকে গামলার পাশে বসা দেখেছো? ওই সিটটার মধ্যে বসা দেখেছো? দেখতে পেয়েছো? আমি কিন্তু পাইনি। তার কারণ গামলার পাশের সিটে ছিল ফোকলা। হ্যাঁ বন্ধুরা, ফোকলা ছিল। গামলা যে বললো পাঁচটা টিকিট করেছে, সেটা ফোকলাকে দিয়ে, কারণ গামলারা চারজন মেয়ে মেয়ে মানুষ ছিল বাড়ির, আর ফোকলাকে দিয়ে পাঁচজন। আর আর একটা কথা বন্ধুরা, কাকা কাকা যে বলে, কাকা কিন্তু একা যায়নি বাসে, বাসে কিন্তু কাকার গার্লফ্রেন্ডও ছিল, সেটা গামলার ভিডিওতে আমরা পরিষ্কার দেখতে পেরেছি। কাকা তার গার্লফ্রেন্ডকে থুয়ে কি গামলার পাশে গিয়ে বসবে? কখনোই না, এ হতেই পারে না। আর কাকার যে গার্লফ্রেন্ড গেছে সেটা গামলা নিজে মুখে বলেনি, কিন্তু গামলার ভিডিওতে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি কাকার গার্লফ্রেন্ড সাথে ছিল। বন্ধুরা আরেকটি কথা, তোমরা কি কেউ লক্ষ্য করেছো? গামলা ছিল, কাকা ছিল, মা ছিল, পাতা ফড়িং ছিল, সবাই তো ছিল, তাহলে ক্যামেরাটা কে ধরছিল? ভিডিওটা কে করে দিচ্ছিল? ওটা তো দেখালো না।
তার মানে কি ফোকলা ছিল? হ্যাঁ বন্ধুরা, ওটা ফোকলা ছিল, কারণ ক্যামেরার ধরন সবাই ধরতে পারে না। যারা ভিডিও করে তারাই শুধু ভিডিওটা ক্যামেরাটা কোন অ্যাঙ্গেল ধরলে কি হবে সেটা তারা বুঝতে পারে, কিন্তু সেটা ফোকলা যে ছিল পরিষ্কার বোঝা যাচ্ছিল ফোকলা ছিল। গামলা তুই না বললে কি হবে, সবাই পরিষ্কার হয়ে গেছে, বুঝতে কারো বাকি নেই কি চলছে। বন্ধুরা, গামলার সাথে ফোকলাও ছিল, হ্যাঁ এটা সত্যি, ফোকলাও আছে, সে কারণে ওরা পাঁচটা সিট নিয়েছে, পাঁচটা সিট কেটেছে। গামলা যতই বলুক যে কাকাকে দিয়ে পাঁচজন, কিন্তু কাকাকে দিয়ে পাঁচজন না, ফোকলাকে দিয়ে পাঁচজন। কত আর মিথ্যে বলবি? ট্যুরে তো সবে শুরু, ট্যুরে তো গেলি সবে শুরু, এখনো তো কিছুই হলো না। তোর পদ্মা সব ফাঁস হয়ে যাবে, একটা পদ্মাও বাকি থাকবে না। আরস তো তোর মোটামুটি হান্ড্রেডের মধ্যে এইটটি পার্সেন্ট তুলেই দিয়েছে, টোয়েন্টি পার্সেন্ট আছে, সেটাও তুলে যাবে, বুঝতে পারলি? বন্ধুরা, ভিডিওটি আমি এখানে রাখছি। কি বলবো একে নিয়ে বলতে গেলে অনেক নেই, কথার শেষ নেই। আসবে আর একটা ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি আসবে। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে রাখছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।